হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একজন ড্রাইভার আবশ্যক এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন, তিনি হচ্ছেন মহিনুদ্দিন চৌধুরী, গাজীপুর থেকে। এখানে আপনাকে প্রাইভেট গাড়ির ড্রাইভার হিসাবে কাজ করতে হবে। কাজের টাইম হচ্ছে ফুল টাইম, বেতন হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস এবং কাজের যে এক্সপিরিয়েন্স আপনার থাকতে হবে সেটা হচ্ছে চার বছর। তিনি আরও কি বলেছেন দেখুন, জেনে নেওয়া যাক। আমার বাসা এবং অফিসের জন্য দায়িত্বশীল ড্রাইভার আবশ্যক, থাকা খাওয়া ফ্রি এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। অটো এবং ম্যানুয়াল উভয় ধরনের গাড়ি চালানোয় আপনাকে পারদর্শী হতে হবে। এখান থেকে কাজ করতে হবে। অধূমপায়ী, সৎ ও নামাজি হতে হবে। প্রার্থী সরাসরি কাগজপত্র সহ গাজীপুর জেলাধীন ডুয়েট ক্যাম্পাসে চলে চলে আসবেন। সো আপনারা কিভাবে তার সাথে কথা বলবেন ফোনে, আমি এখন নাম্বার দিয়ে দিচ্ছি। স্ক্রিনে একটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হলো zero one seven one three five six one nine six three. এই নাম্বারে কিন্তু আপনারা আপনাদের চাকরির বিষয়ে এ টু জেড কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।